আসসালামু আলাইকুম ভালো আছেন আমি কিছু বলবো না শোনেন আমি আপনার কিছু বলছি ভয় পান কেন আপনি ভয় পাচ্ছেন কেন আপনাকে অনেক সুন্দর লাগতেছে হ্যাঁ বলবো

অনেক মায়ের আমি শিরবাংলা নগর থানায় আমি থানায় এসেছি আমার বিরুদ্ধে প্রকাশ্যে আমি একটা ধর্ষণের মুখি আমি খুবই অনিরা বোধ করতেছি এই মুহূর্তে দেশের এত অরাজকতা এত সন্ত্রাসবাদ এত দূষণের মধ্যে ব্রেড ফ্রেড খাওয়াটা আসলে খুবই সাধারণ মানুষ হিসাবে আমার কাছে খুব ভয়ানক একটা ব্যাপার আমি প্রচুর নিরাপত্তাহীনতায় ভুগতেছি বলেই আমি থানার দ্বারস্থ আমাকে যিনি প্রকাশ্যের ঘোষণা শুনতে দেয় তার নাম হচ্ছে খালেদ মাহমুদ হৃদয় খান উনি একজন কন্টেন্ট ক্রিয়েটার উনি কন্টেন্ট বানায় ওনাকে হয়তো চিনবেনও কারণ সম্প্রতি ওনাকে সাবার থানা থেকে অ্যারেস্ট করা হয়েছিল মেয়েদেরকে উত্তপ্ত করা এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করার কারণে আমি আজকে ওনার নামে একটা এফআইআর দায়ের করি আমাকে প্রকাশ্যে ধর্ষণের হুমকি এবং মানহানির জন্য দেখুন আমি তাকে চিনি না আমি তার কন্টেন্ট সম্পর্কে অবগত ছিলাম না তার সঙ্গে আমার করবো কোনো সূত্রতা নেই তবে আমার মনে হয় যে সমাজে যে সামাজিক অবক্ষয়ের কারণ এই অবক্ষয় করতে যারা উস্কে দিচ্ছে সমাজে ধর্ষণ ইফটিজিং এর মতো এরকম বাজে কাজ যেগুলো সমাজে অবক্ষয় সৃষ্টি করে এইসব সব জন্য যারা উস্কে দিচ্ছে আমার তাদের প্রত্যেককেই আইনে আওতায় আনা উচিত আমি আজকে শেরবাং এখানে আসলাম এখানে পুলিশ থেকে শুরু করে আমি সকলকে প্রচুর তৎপর পেয়েছি তারা খুবই তৎপর তারা খুবই আন্তরিকভাবে থেকে ডিল করার ট্রাই করেছেন তো দেশের যে অবস্থা বা আমার মনে হয় আমাদের জায়গা থেকে সামাজিক অবক্ষয় ধর্মীয় অবক্ষয় করতেছে যে মানুষগুলা এই ধর্মীয় অবক্ষয়ের কারণ বা সামাজিক অবক্ষয়ের কারণ যে মানুষগুলা আমার মনে হয় আমাদের প্রত্যেকের ব্যক্তিগতভাবে বাংলাদেশ পুলিশ এবং সরকারকে হেল্প করা উচিত এইসব মানুষকে আইডেন্টিফাই করে আমার প্রত্যাশা একটাই সেটা হচ্ছে এটা সর্বোচ্চ শাস্তি হ্যাঁ কারণ এই আপনি জানেন কি জানি না সমাজের রেপিস্ট গুলো ক্রিয়েট হয় এরকম পটেনশিয়াল রেপিস্ট হিসাবে তার যদি প্রত্যেকটা কন্টেন্ট আপনি দেখেন আপনি দেখবেন যে সে মেয়েদেরকে কিভাবে হেয় করে কিভাবে হ্যারাস করে কিভাবে স্কুল কলেজের বাচ্চাদেরকে হয়রানি করে সে কন্টেন্ট ক্রিয়েট করতেছে সে প্রকাশ্যে বলতেছে যে সে মেয়েদেরকে রেপ করতে চায় সে প্রকাশ্যে বলতেছে সে মেয়েদেরকে ধর্ষণ করবে এবং যারা ধর্ষণ করবে সে তাকে পুরস্কৃত করবে সে আমাকে ধর্ষণ করবে তার মতের বিরুদ্ধে আমার কথা সে দেখেন আমরা সবাই মানুষ আমরা সবাই বাংলাদেশি আমি আপনার মতের বিরুদ্ধে মানে আপনি আমাকে রেপ করে ফেলবেন রকম চিন্তা এরকম মনোভাব যারা উস্কে দিচ্ছে সমাজকে দেশকে যারা এইরকম ভাবে অস্থির রাখতে অস্থিতিশীল রাখতে যারা কাজ করে যাচ্ছে আমাদের ওনাদের প্রত্যেককে প্রতিহত করা উচিত এবং আসলে আমি যখন আজকে মামলাটা করলাম আমি আজকে লিগাল পোস্টে গেলাম কারণ আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং একই সঙ্গে আমি চাই মেয়েরা যারা সাফার তারা প্রত্যেকে আইনের ব্যবস্থ হোক হম কারণ আমাদের দেশের আইনগুলো আসলে এমন যে আমরা মেয়েরা কি প্রচুর হোয়াটসঅ্যাপ সলিউশন তো পাই না উল্টে প্রচুর বিভিন্ন জায়গায় ঘোরা লাগে হয়তো আমাদের এক্স্যাক্ট কমপ্লেনটা এক্স্যাক্ট ওইভাবে পৌঁছায় না যেহেতু সৈরাতের সঙ্গে সঙ্গে পুরো দেশের সরকার ব্যবস্থা পুরো দেশের কাঠামোকে পরিবর্তনের আশায় আমরা আছি সেহেতু আমি বলবো যে জায়গা থেকে আইন যতটুকু হেল্প তার পাওয়ার কথা তার সেই হেল্পের জন্য আসা উচিত